হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে আপনি ভাবছেন যে কেউ আপনাকে ব্লক করেছে কিনা সেটা আপনি কিভাবে জানবেন। আপনি ভাবছেন এই ব্যক্তি আমাকে হয়তো ব্লক করেছে, আসলেও কি সে আপনাকে ব্লক করেছে, এটা আপনি কিভাবে শিওর হবেন? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার আগে চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে দেখুন আমার প্রথমে যে নাম্বারটা আছে বিজয়, এই ব্যক্তি আমাকে ব্লক করেছে কিনা আমি কি করে বুঝবো? এটা বোঝার জন্য বন্ধুরা সবার আগে আপনি যখন whatsapp চ্যাটে লক্ষ্য করবেন যে আপনাকে ব্লক করেছে ভাবছেন, যদি সে আপনাকে প্রকৃতই ব্লক করে থাকে তার এই প্রোফাইলের যে আইকনটা থাকবে এখানে তার ফটোটা থাকবে না, সেই জায়গায় এরকম থাকবে, মানে ব্ল্যাঙ্ক থাকবে। এটা দেখে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে সে হয়তো আমাকে ব্লক করেছে, কিন্তু আপনি 100% শিওর হতে পারবেন না, কারণ অনেকেই আছে যে প্রোফাইলে ফটো অ্যাড করে না, বা হয়তো সে ফটোটা চেঞ্জ করার জন্য ডিলিট করেছে, এখনও অ্যাডটা করেনি। তো যাই হোক, এখান থেকে আপনি মোটামুটি বুঝতে পারবেন, কিন্তু 100% শিওর হবার কোনো উপায় নেই। তাহলে আপনি কিভাবে শিওর হবেন? তাহলে আপনি তার প্রোফাইলের ভেতর প্রবেশ করুন। প্রবেশ করার পর এখান থেকে কোনো একটা মেসেজ আপনি টাইপ করে দিন, টাইপ করে তাকে সেন্ড করে দিন। সেন্ড করার পর এখানে দেখুন লক্ষ্য করে এখানে সিঙ্গেল টিক হয়ে আছে। যদি সেই ব্যক্তি আপনাকে ব্লক করে থাকে তাহলে এটা সিঙ্গেল টিক থাকবে, আর যদি ব্লক না করে থাকে তাহলে এটা ডবল টিক হবে। তো অনেক সময় এমন হয় যে কেউ ধরুন ওই সিমটা চেঞ্জ করে ফেলেছে, অন্য নাম্বারে whatsapp খুলেছে, সেক্ষেত্রেও এটা আপনার সিঙ্গেল টিক থেকে যাবে। তাহলে আপনি শিওর কিভাবে হবেন? শিওর হওয়ার জন্য আপনাকে লাস্ট যে টিকটা দেখাবো, এই টিক্সে আপনি একদম 100% শিওর হতে পারবেন যে এই ব্যক্তি আমাকে ব্লক করেছে কিনা। তার জন্য আপনাকে এই অপশনে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে দেখুন নিউ গ্রুপ, এই নিউ গ্রুপ অপশনে যেতে হবে। এবার সেই ব্যক্তিকে নিয়ে বা সেই বন্ধুটাকে নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে। তার জন্য এই বিজয় অপশনে ক্লিক করছি, এখান থেকে টিকে ক্লিক করবো। এখানে ধরুন আমি গ্রুপের নাম টেস্ট দিয়ে দিচ্ছি, টেস্ট লিখে এখানে ব্লুটিকে ক্লিক করছি। ক্লিক করার পর আবার প্রোফাইলে যাব, টেক্সটে ক্লিক করছি। এবার দেখুন নিচের দিকে আসছি, এখানে দেখুন আমি একজনকে নিয়ে গ্রুপ ক্রিয়েট করেছি, কিন্তু সে এখানে অ্যাড হয়নি। তার মানে আমি 100% শিওর হয়ে যাব এই ব্যক্তি আমাকে ব্লক করে দিয়েছে। এইভাবে আপনি খুব সহজেই সেই ব্যক্তিকে চেক করে নিতে পারবেন যে সে আপনাকে ব্লক করেছে কিনা। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন।